হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে একটি ব্লগ নিয়ে আসছি। গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িতে করে এইমাত্র আমরা আত্মীয়র বাসা থেকে সাবরিনের দাদা দাদি আর ইয়াসমিন আসলো, ইয়াসমিনদের বাসা থেকে আর কি। আর আমরা খুব কষ্ট করে কাদার মধ্যে আমি আব্দুর রহমানকে কোলে নিয়ে গেছিলাম দোকানে। আব্দুর রহমানের বায়না কাপ নুডলস খাবে। পানি মোটামুটিভাবে গরম করেছি, এখন এটাকে ধরে নিয়ে যেতে হবে। বাবা অনেক গরম, আর ওয়েদারটাও সেই গরম। এটা হচ্ছে গরম পানি। নুডলস ছিঁড়েছো? এর ভিতরে কি কি আছে একটু দেখি। এটা খোলো আব্দুর রহমান, খোলো।
ভিতরে আমি আমারটা খুলছি। দেখো এর ভিতর কি আছে।
তুমি খালি গায়ে মধু, তুমি একটু সাইডে দাও, সাইডে দাও। ওখানে নাই, তুমি পিছনে দাও, আমার পিছনে দাও, আমার পিছনে দাও, তুমি খালি গায়ে মধু।
আমার ভিডিও করবো না।
আব্দুর রহমান কি কি আছে?
এর ভিতর গাজর, গাজর, এটি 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 মশলা, এটি সস, আর এগুলো চামচ।
হ্যাঁ দেখি দেখি, এটা কি? হ্যাঁ এটা মশলা।
এগুলো খুব, এই মশলাগুলো খুব ভালো শরীরের জন্য।
আচ্ছা এটা সস।
এর ভিতর গাজর আছে আর সবজি আছে।
ও এটা চামিচ, চামিচ বড় করা যায় না?
হ্যাঁ, এই দেখো, এই দেখো, ওই চামচ বড় করে আমারটা খুলবো।
বড় করো তো। তোমারটা খুলেছো? তোমারটা খোলো।
এই দেখো, এইটা হচ্ছে মশলা, এই দেখো, এইটা এইটা হচ্ছে
ও সেম জিনিস তো দুটোর ভিতরে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন এর মধ্যে আমরা যে পানিটা গরম করেছিলাম, ওরে বাবা সেই গরম পানি।
সেই গরম।
হ্যাঁ সেই গরম।
আব্বু আমারটাও দাও।
আব্দুর রহমান তুমি একটু পিছিয়ে দাও, পিছিয়ে দাও। এখন আমরা গরম পানি পরিমিত পরিমাণে কাপের মধ্যে ঢেলে দিব। ও আচ্ছা
ঢেলে দিলে কিছুক্ষণ রাখতে হয়।
তাই,
হ্যাঁ, আর এই মশলাগুলো দিতে হয়।
ঠিক আছে। দেখি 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 পরিপূর্ণভাবে দুটোই ভাগ করে দিয়ে দিই।
আর এই মশলাটা খাবার চেয়ে বেশি উপকরণ।
থাক ছেড়ে দাও।
এখন
হ্যাঁ আমরা ঢেকে রাখি, যেহেতু ফ্যান চলছে তো।
আবার এবারটা কয় মিনিট?
না এইখানে অলরেডি লেখা আছে যে তিন মিনিটের জন্য ঢাকনাটি বন্ধ রাখুন। আমাদের মোটামুটি এক মিনিট মতো হয়েছে আর কি। নুডলস কিভাবে তৈরি করতে হবে এখানে
এই এই দে দে সব লেখা আছে, সব লেখা আছে।
তার নির্দেশিকা দেওয়া আছে।
তিন মিনিট পরে আমরা এটার খুলছি। এ খোলো, মুটকি খোলো।
খুলছি, খুলবো আমিও খুলবো। আমার ওইটা আমার ডাব্বু না,
আচ্ছা হোক, একটা খোলো।
এটা আমার।
হ্যাঁ খোলো।
খুলবো?
হ্যাঁ এই যে হয়ে গেছে না?
আর হ্যাঁ হয়ে গেছে।
ওয়াও, দেখি, ওয়াও এটা হয়ে গেছে।
আমারটা আমি খুলিস।
কই একটা কাঠি দেখি, সবজিটা রাখ দাও,
ওই আমার কাঠি আমি কেন? ওর কাঠিটাও ভালো মালে দিয়েছে।
দেখি দেখি মতো।
আব্বু ওটা আমার কাছে, ওর কাঠিটাও ভালো মালে দিয়েছে।
আচ্ছা একটু দেখি, আমি আমি একটু দেখি, মানে সম্পূর্ণভাবে হয়েছে কিনা আমি একটু দেখছি।
আব্বু ওর কাঠি
হুম,
হয়ে সব সম্পূর্ণ সম্পূর্ণ হবে।
হয়েছে,
দাও আমারটা দেখো একটু, এটা কিন্তু আমার চামচই।
হয়েছে সেই টেস্ট।